নমস্কার বন্ধুরা, banis food passion চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি দুপুরের লাঞ্চে গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের রুই মাছের রেসিপি। একঘেয়ে রুই মাছের রেসিপি ছেড়ে দিয়ে একদম ভিন্ন স্বাদের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খেতে অসম্ভব মজাদার হয়। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবার চলো তাহলে রান্নার মূল পর্বে যাওয়া যাক। রুই মাছের এই রেসিপিটা করার জন্য আমি এখানে আট পিস রুই মাছ নিয়েছি। এবার মাছগুলিকে খুব ভালো করে ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো। এখানে আমি মাছ ম্যারিনেশনের সময় এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রাখবো। এতে কি হবে, মাছ ভাজার সময় অনেক সময় দেখবে ছিটে আসে, তো সেটা কিন্তু আর হবে না। একে একে সমস্ত উপকরণগুলি দিয়ে মাছের মধ্যে এইভাবে খুব ভালো করে কোটিং করে নিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। তারপর চলে যাব রান্নাটি করতে। রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এরপর কড়াইটাকে হাই ফ্লেমে খুব ভালো মতো গরম করে নেব। মাছ ভাজার ক্ষেত্রে কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়া খুবই দরকার। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। সাদা তেলটাকেও হিটটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার একে একে রুই মাছগুলিকে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছ ম্যারিনেশনের সময় এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আমি মেখে রেখেছিলাম, এতে কিন্তু মাছগুলি ছিটে আসবে না। এবার তিন মিনিট পর আমি উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। এখানে আমি হাই আছে মাছগুলিকে ভাজবো না, তাহলে ওপরের যে সারফেস সেটা পুড়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলিকে দু সাইড খুব ভালো করে ভেজে নিচ্ছি পাঁচ থেকে ছ মিনিটের মতো। তো প্রথম ব্যাচের মাছ আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গোল্ডেন ফ্রাই হয়ে গেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা মাছগুলিকে তুলে নিলাম। এরপর বাকি মাছগুলিকেও একই রকম পদ্ধতি অনুসারে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়ে এবার তুলে নেব। এই মাছের রেসিপিটা একঘেয়েমি রুই মাছের থেকে কিন্তু একদমই অন্যরকম লাগবে, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো হয়। দ্বিতীয় ব্যাচের মাছও কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেড়খানার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই তেলের মধ্যেই সমস্ত গোটা মশলা ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, চার থেকে পাঁচ কর মতো কাজু বাদাম। এবারে সমস্ত এই মশলাগুলিকে এইভাবে তেলের মধ্যে ভেজে নেব। আর এইভাবে ভেজে নেওয়াতে কিন্তু রান্নার টেস্টটি একদম অন্য স্বাদের হবে। তো ভেজে নিয়ে আমি এখন তুলে নেব একটা প্লেটে। এগুলিকে আমি মিক্সিং জারে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব, তবে তার আগে একটু কিন্তু ঠান্ডা করে নিতে হবে।
এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দু থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করছি। এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। ফোড়নে ব্যবহার করছি গোটা গরম মশলা, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আছে। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলিকে মাঝখান থেকে ছিঁড়ে ব্যবহার করলাম। তেজপাতা আর গরম মশলাটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোনোর পর এর মধ্যে ব্যবহার করছি এক স্পুনের মতো গোটা জিরে। জিরেটাকে এখানে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আরও একটার মতো পেঁয়াজ। এখানে ছোট একটা পেঁয়াজ ব্যবহার করছি। এরপর পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। আর এখানে দেখো কালারটা চেঞ্জও হয়ে গেছে ভাজতে ভাজতে। প্রায় দু থেকে আড়াই মিনিটের মতো আমি এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। প্রথমেই ব্যবহার করলাম কারণ এতে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জারে বেটে রাখা মশলাটা, যেটা আমি আগে থেকেই তেলের মধ্যে ভেজে রেখেছিলাম, মানে আদা, পেঁয়াজ, রসুন এবং কাজু বাদাম। এখানে আমি যে মশলাগুলি ব্যবহার করেছি তার প্রত্যেকটা যদি তোমরাও ব্যবহার করো খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। গ্রেভির কালারটা আশা করি দেখেই বুঝতে পারছো কতটা কালারফুল হয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন ধনের গুঁড়ো, এক স্পুন জিরের গুঁড়ো, টেস্ট অনুযায়ী নুন ব্যবহার করলাম। এবারে এই উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি প্রায় পাঁচ ছ মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তেলটা সেপারেট না হওয়া পর্যন্ত এইভাবে কষাতে থাকবো। আর মশলা যত ভালো করে কষানো হবে রান্নাটা ততই ভালো হয়। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তিন টেবিল চামচ টক দই দিয়ে দেবো। এখানে টক দইটাকে হাই ফ্লেমে দেবো না, কারণ মশলাটা ফেটে যেতে পারে। সেক্ষেত্রে লো ফ্লেমে রেখে দইটাকে এর মধ্যে ভালো করে মিশিয়ে মশলাটাকে আরও প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিং জার ধোয়া জল। আর হ্যাঁ দেখো, লঙ্কাটা দিতেই আমি ভুলে গেছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লঙ্কা বাটা। যেহেতু এখানে মাছের পরিমাণটা বেশি আছে তাই লঙ্কা আমি এক টেবিল চামচ উঁচু উঁচু করে ব্যবহার করলাম। এরপর একটা লিড চাপা দিয়ে দেব। প্রায় পাঁচ মিনিট পর আমি ফিরে এসে লিডটাকে তুলে নিয়েছি। এখানে লো ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে হাতে সময় নিয়ে কষিয়ে নেব। গ্রেভিটা এখানে দেখতেই পাচ্ছ কতটা কালারফুল হয়েছে। আমি এখানে প্রায় পাঁচ ছ মিনিটের মতো জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা থেকে যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে আমি সেই পর্যন্ত কিন্তু খুব ভালো করে হাতে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বাঙালিদের কাছে দুপুরের লাঞ্চে গরম ভাতে মাছের ঝোল না হলে সেই খাবারটা যেন অতৃপ্তি থেকে যায়। তবে একঘেয়ে রুই মাছের রেসিপি বাদ দিয়ে একবার এই পদ্ধতি অনুসারে তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। কোনো স্পেশাল অকেশানে বা হঠাৎ কোনো গেস্ট এলে এইভাবে রুই মাছের রেসিপি তোমরা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। উপকরণ একই, শুধু সামান্য কিছু উপকরণ এক্সট্রা দিয়ে একদম দারুণ স্বাদের রেসিপি কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। গ্রেভিটা দেখতেই পেলে পরিমাণ মতো আমি এখানে দিয়েছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী গ্রেভির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে রাখবে। এবার গ্রেভিটাকে ভালো মতো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করার পর আমি ভেজে রাখা মাছগুলিকে এর মধ্যে দিয়ে আরও প্রায় পাঁচ ছ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে বা হাইতে রেখে আমি ঝোলটিকে রান্না করে নেব। এখন একটা লিড চাপা দিয়ে দিলাম। প্রায় পাঁচ ছ মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিয়ে দেখে নিচ্ছি। দেখো এখানে গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। একদম শেষে আমি হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে তারপর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। ঝোলটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখতে পারো। এরপর দু থেকে তিন মিনিটের জন্য আমি এভাবেই রেখে দেব। ফিরে আসলাম তিন মিনিট পর। এখন আমি একটা সার্ভিং প্লেটে মাছগুলিকে পরিবেশন করে তোমাদের সামনে দেখাচ্ছি। এটা দুপুরের লাঞ্চই হোক বা রাতের ডিনার, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রত্যেককে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।